আমাদের শেরপুরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখানে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে, ভয়েস বের হচ্ছে না। আজকে অনেকবার ভয়েস দিচ্ছি, তারপর আটকে যাচ্ছে, আবার দিচ্ছি, এই হলো অবস্থা। তবুও সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার না করলে হয়। আমাদের শেরপুরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, ছোটোখাটো হলেও পরিবেশটা অনেক সুন্দর। মাঝে মাঝে এখানে যাওয়া হয় বাচ্চাদের নিয়ে। তো চলে এসেছি টেস্ট ফুড রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিসের নিচতলায়। তো চলুন যাওয়া যাক ভেতরে। আর এটা হচ্ছে ভাইয়া, ভাইয়ার ব্যবহারটা সত্যি অমায়িক, বেশ ভালো লাগে, খুবই আন্তরিকতা ভাইয়া। তো এখানে চলে এসেছি, ছেলে তো আগে খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওর অনেক ক্ষুধা লেগেছে। কারণ আমরা 2টা 3টার দিকে গিয়েছিলাম, আর ছেলে স্কুল থেকে সরাসরি আমার কাছে চলে এসেছে। আর বাস স্ট্যান্ড যেহেতু একটা কাজে গিয়েছিলাম, তো কাজটা সারতে সারতে রাত হয়ে গেছে। তা ভাবলাম রাতের ডিনারটা সেরে যাই, রাতে গিয়ে আবার কি রান্না করবো, একদম ডিনার সেরে গেলে আর রাতে রান্না করতে হবে না। তো রান্না না করার ভয়ে চলে আসলাম। আর বাচ্চারা এসেছে যেহেতু, ওরা তো এখান থেকে খাবেই। আর ওর পাপার অফিসে যখন মাঝে মাঝে আসা হয়, তখন আসলে তারা এই রেস্টুরেন্টে বসে পড়ে। আর রেস্টুরেন্টটা খুবই ভালো, আমার কাছে বেশ ভালো লাগে, পরিবেশটা ভালো লাগে। আপনারা ফ্যামিলি নিয়েও আসতে পারেন, আবার যারা স্টুডেন্ট ভাইয়া আপুরা আছে তারাও আসতে পারেন। তো এখানে আমি মেনু দেখছিলাম কি অর্ডার করবে। এখানকার পিৎজা, বার্গার সব কিছু অনেক মজার আসলে, মাঝে মাঝে যেহেতু খাওয়া হয়। আর এখানে আমি একটা সেট মেনু অর্ডার করেছিলাম, আর একটা welcome drinks দিয়েছিল, সেটা আমি খাচ্ছি, বেশ মজার ছিল এই ড্রিঙ্কসটা। তো এখানে হচ্ছে আমি সেট মেনু যেহেতু অর্ডার করেছি, আর এটার ঠিকানাটা বলে দিই, অনেকে জিজ্ঞাসা করতে পারেন। এটা কিন্তু হচ্ছে শেরপুর মোনারাফি গার্ডেন সিটি মার্কেটের নিচতলায় আসলে এটা। তো এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটা। তা আমি সেট মেনু নিয়েছি চিকেন ললিপপ, আর হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে চাইনিজ ভেজিটেবলস নিয়েছি। এটা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লেগেছিল। আর আমার না অনেক ক্ষুধাও লেগেছিল, কারণ দুপুরেও খাওয়া হয়নি, না খেয়ে গিয়েছিলাম কাজে, একদম রাত হয়ে গেছে, এই জন্য ক্ষুধা লেগে গেছে, এই জন্য মজা করে খাচ্ছিলাম। আর উপরে ললিপপের উপরে এতটা ক্রিস্পি আর ভেতরে একদম সফট ছিল, এই জন্য ফ্রাইড রাইস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমার তো বেশ মজা লেগেছে, কারণ যেহেতু মাঝে মাঝে খাওয়া হয়। এর আগে পিৎজা খেয়েছিলাম, পিৎজাটাও বেশ মজা লেগেছে। আর ছেলে হচ্ছে চাউমিনটা খেয়েছিল প্রথমে এসে, ওইটা কিন্তু ভীষণ মজা ছিল, আমার সত্যি রিভিউ দিচ্ছি, ওটা কিন্তু ভালো লেগেছে। আর ফ্রাইড রাইসটা তো আমি অনেক মজা করে খাচ্ছি, কারণ আমার অনেক ক্ষুধা লেগে গেছে এই জন্য। আর তাছাড়াও মজা লেগেছে আসলে, যেটা সত্যি সেটাই বললাম, ভালো লাগলে তো ভালো বলতেই হয়, তাই না? তো এখানে খুবই মজা করে খাচ্ছিলাম। তো ছেলেও খাবে, আমি আসলে অর্ধেকটাই খেয়েছিলাম, বাকি অর্ধেকটা ছেলে খেয়েছিল, কারণ এতগুলো খেতে পারি নাই, কারণ ক্ষুধা লাগলেও আসলে অতটা খাওয়াও যায় না আসলে। আর এখানে একটা ড্রিঙ্কস ছিল সাথে, যেহেতু সেট মেনুর সাথে ফ্রি। আর সেট মেনুটা কত নিয়েছিল সেটা মেবি মনে হয় 180 টাকা হবে। বললাম না, স্টুডেন্ট বাজেটের ভিতরেই আছে। খুবই রেস্টুরেন্ট যারা আসেন তারাও ফ্যামিলি নিয়ে আসতে পারেন। পরিবেশটা বিশেষ করে খুবই ভালো। এই টেস্টি ফুড রেস্টুরেন্টটা আমার কাছে বেশ ভালো লাগে এখানে আসলে। আর বাচ্চারা আসলেও খুব খুশি হয়ে যায়, যেহেতু পাপার অফিস উপরতলায়, নিচতলায় এসে মাঝে মাঝে বসে খাওয়া ভালো লাগে, এই জন্য খাচ্ছিলাম। আর আমার তো ক্ষুদে লেগেছে, আচ্ছা খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। কিন্তু নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।